পড়ো। আলিফ লাম জবর আল।
আলিফ লাম জবর আল।
দুজন একসাথে বলতে হবে। আলিফ লাম জবর আল।
লাম জবর আল।
আলিফ খারা জবর আ।
আলিফ খারা জবর আ।
এটা কি লাম খারা জবর লা বলা যাবে? এটাকে
না
বলা যাবে না, কারণ এটা হচ্ছে আলিফের উপর জবর, তাই না? মনে রাখতে হবে।
জি।
আল আ,
আল আ।
দুজন একসাথে। ইয়া আলিফ জবর ইয়া।
ইয়া আলিফ জবর ইয়া।
আল আ ইয়া।
আ ইয়া। আ ইয়া।
তাজতি।
তাজতি। আলায়াতি।
আল আয়াতি।
আল আয়াতি।
জোরে জোরে পড়তে হবে, একজন জোরে একজন আসতে বললে হবে না, দুজন জোরে জোরে পড়তে হবে। তারপর এটা ধরো, আলিফ লাম জবর আল।
আলিফ লাম জবর আল।
হ্যাঁ সুন্দর। গাইন খারা জবর গ।
গইন খারা জবর গ।
গ গ গ।
গ।
আল গ।
আল গ।
ফাজের ফি।
ফাজের ফি।
আল গাফি।
আল গাফি।
হ্যাঁ হ্যাঁ, আল গাফি।
আল গাফি।
লাম খারা জবর লা।
লাম খারা জবর লা। আল গাফিলা।
তাজতি।
তাজতি। আল গাফিলা।
এই তো এখন তো মাশাআল্লাহ ভালো পারতেছো। আল গাফিলাতি।
আল গাফিলাতি।
তারপর এটা ওয়াও লাম জবর ওয়াল।
ওয়াও লাম জবর ওয়াল।
কফ খারা জবর ক।
ওয়াল কা।
না বলো, কফ খারা জবর কয়টা বলো, কফ খারা জবর ক।
কফ খারা জবর ক। ওয়াল কা।
ওয়াল ক। এই দুজন একসাথে, দুজন একসাথে, nameera nushrah একসাথে।
ওয়াল কা।
ওয়াল ক।
ওয়াল কা।
নুন সেননি।
নুন জেনি। আল গাফিলাতি।
দেখো এদিকে, এই তো উল্টা পাল্টা এখানে পড়তেছো আল কানি, তুমি বলতেছো আল গাফিলাতি, হবে এটা? এদিকে তাকাও, দুজনের দিকে তাকাও, বলো ওয়াল কানি।
ওয়াল কানি।
ওয়াল কানি, কা কানি।
ওয়াল কানি।
ত খারা জবর ত।
তা খারা জবর তা। ওয়াল কা।
ত শক্ত করো nameera nushrah, ত শক্ত করো। ওয়াল কানি ত।
ওয়াল কানি তা।
তা পেশ তু।
তা পেশ তু তু ওয়াল কানিতাতু।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। ওয়াল কানিতাতু।
ওয়াল কানিতাতু।
আচ্ছা, যেটা বানান করবো ওইটাই বলবো। বানান যদি করো ওয়াল কানিতা ওয়াল গাফিলাত বলা যাবে না, ঠিক আছে? দেখে দেখে পড়তে হবে। তারপর এটা ধরো আলিফ লাম জবর আল,
আলিফ লাম জবর
হা খারা জবর হা,
হা খারা জবর হা,
হা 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 খারা জবর হা।
হা খারা জবর হা।
এই শোনো, হ্যাঁ গলার মধ্যে নাও, হ্যাঁ
হা খারা জবর হা,
হ্যাঁ খারা জবর হ্যাঁ।
হা খারা জবর হা।
এই হা না তো, এটা তো হ্যাঁ।
হা
বলো হ্যাঁ।
হা।
হচ্ছে না, হ্যাঁ গলার মধ্যে নাও, হ্যাঁ
হা
হ্যাঁ।
হা।
আল হ্যাঁ।
আল হা।
হ্যাঁ না, হ্যাঁ না, আল হ্যাঁ।
আল হা।
আল হ্যাঁ।
আল হা।
আল হ্যাঁ।
আল হা।
হ্যাঁ না, হ্যাঁ।
হ্যাঁ।
বলো আল হ্যাঁ।
আল্লাহ।
হ্যাঁ না, হ্যাঁ বলো আল হ্যাঁ।
আল হা।
বলো আল হ্যাঁ।
আল্লাহ।
ফাজের ফি।
ফাজের ফি।
আল হাফি।
আল হাফি।
আল হাফি। আমাকে কপি করো, আমি যেভাবে বলি এভাবে বলো।
আল হাফি।
আল হাফি।
আল হাফি।
ظا খারা জবর ظ।
জ খারা জবর জ।
আল হাফিজা।
আল হাফিজ।
তাজেতি।
তাজতি।
আল হাফিজাতি।
আল হাফিজাতি।
আল হাফিজাতি।
আল হাফিজাতি।
আল হাফি হা হা।
আল হাফিজাতি।
দুজন একসাথে, দুজন। এই যে এটা খেয়াল করো, এই যে তোমরা আলিফকে লাম বলো মাঝে মাঝে, এটা ঠিক করতে হবে। বাজের বি,
বাজের বি,
আলিফ খারা জবর আ,
আলিফ খারা জবর আ,
বি আ,
আল আ,
না না না, বি আ,
বি আ।
এখানে কি আল আ আছে?
না।
তো যেটা নেই সেটা বলা যাবে না, ঠিক আছে? আবার ধরো, আবার বাজের বি,
বাজের বি,
আলিফ খারা জবর আ,
আলিফ খারা জবর আ, বি আ,
বি আ,
বি আ।
ইয়া খারা জবর ইয়া,
ইয়া খারা জবর ইয়া,
বি আ ইয়া,
বি আ ইয়া।
খেয়াল করো, তা জের তি,
তা জের তি,
বি আয়াতি,
বি আয়াতি,
আবার বলো বি আয়াতি,
বি আয়াতি।
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
আ আ, নুন আলিফ জবর, বলো নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
এই শোনো, নুন আ আলিফ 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 স্পষ্ট করো, নুন আলিফ জবর না। শোনো, প্রত্যেকটা হরফ না স্পষ্ট করে বলতে হবে, বুঝছো?
জি হুজুর।
হ্যাঁ, বি আয়াতিনা,
বিআয়াতিনা,
বি আয়াতিনা।
বিআয়াতিনা।
তারপর আলিফ লাম জবর আল,
আলিফ লাম জবর আল,
আলিফ লাম জবর আল,
আলিফ লাম জবর আল,
আ আ আল, শক্ত করে আলিফ,
আল, আল।
হ্যাঁ, আলিফ খারা জবর আ,
আলিফ খারা জবর আ,
আল আ,
আল আ।
নুন জবর না,
নুন জবর না,
আল আনা,
আল আনা,
আল আনা।
আল আনা।
হ্যাঁ, এই যে আমি পড়াই দিলাম, এই রেকর্ডও তোমাদেরকে পাঠাই দিব। এটা দুজন বসে বসে পড়তে হবে। এটার সাথে নতুন পড়াও দিচ্ছি, দাঁড়াও এটা আগে অফ করি।